নতুন বাংলা বছর উপলক্ষে দিদির মঞ্চে হাজির হয়েছিলেন kar kache koi moner kathaর কলাকুশলীরা। শিমুল ও তাঁর বন্ধুদের গল্প ইতিমধ্যেই দর্শক মনে জায়গা করে নিয়েছে। তাঁদের অফস্ক্রিন বন্ডিংও হামেশাই চোখ টানে। রচনার গেম শোতেও শুরু থেকে শেষ পর্যন্ত চোখ টানল শিমুল পুতুলদের খুনসুটি। শিমুলের হাবলি নন্দের ভূমিকায় শুরুর দিন থেকে নজর কাড়ছেন শ্রীতমা ভট্টাচার্য। মা খ্যাত এই অভিনেত্রীর অভিনয় দক্ষতা প্রশ্নাতীত। কম যান না মানালিও। সেই বউ কথা কয়ের সময় থেকে কখনো মৌরি, কখনো ফুলঝুরি হয়ে দর্শকদের এন্টারটেন করেছেন মানালি। কিন্তু বাস্তবে নাকি খুব জেদি তিনি। অন্তত তেমনই অভিযোগ তার অনস্ক্রিন নন্দিনী শ্রীতমার। রচনা মানালির কাছে জানতে চেয়েছিলেন শিমুলকে কি উপদেশ দিতে চাইবে মানালি। জবাবে অভিনেত্রী বলেন, মাঝে মধ্যে জেদটা একটু কমানো উচিত। মুখ ঘুরিয়ে চোখ কপালে উঠিয়ে শ্রীতমা ফুট কেটে বলেন, মানালি শিমুলকে কি বলবে? মানালির নিজেকেও একই কথা বলা উচিত, মাঝে মাঝে জেদটা কমানো উচিত। সারাক্ষণ খ্যাঁক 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 খ্যাঁক। মানালি কি সত্যি খেঁকুড়ে টাইপের? Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.